হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম, আমাদের ফ্ল্যাটে একটু আসো তো।
জি ম্যাডাম। কয় নাম্বার ফ্লোর?
সাত নাম্বার ফ্ল্যাটে।
এখনই আসতে হবে ম্যাডাম?
হ্যাঁ, এখনই আসতে হবে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ম্যাডাম আসতেছি, গেটে তালা দিয়ে আসতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাছে আসো।
জি ম্যাডাম বলেন।
রহিম, তুমি কি আমাকে একটা কাজ করে দিতে পারবা?
জি বলেন ম্যাডাম, কি করতে হবে?
ইয়ে মানে তো তুমি আবার কিছু মনে করবা না তো?
কি যে বলেন ম্যাডাম, শরম দিতেছেন। বলেন কি করতে হবে, গেটে আবার তালা দিয়ে আসছি তো।
আরে গেট তালা দিয়েছো তো তাতে কি হয়েছে, গেটে কোনো প্রবলেম হবে না। কি করে যে বলি কথাটা,
না মানে যদি আবার গেটে কেউ চলে আসে তো এই জন্য বলছিলাম।
গেটে কেউ আসবে না, কারণ এই সময়টা তো অফিসের সময়, কেউ আসবে না। তো আমি যেই কথাটা বলতে চাইতেছি, কি করে যে বলি।
ম্যাডাম এত হীনমন্যতা করলে হবে? বলেন কি করতে হবে, আমি আপনার কাজটা করে দিয়ে চলে যাই, নিচে যাই।
না, চিন্তা করতেছি তুমি যদি আবার তোমার সাহেবের কাছে বলো তাহলে তো আবার প্রবলেম আছে।
ম্যাডাম ওই মানে গুরুত্বপূর্ণ কিছু?
গুরুত্বপূর্ণ তেমন না, আবার গুরুত্বপূর্ণ।
সমস্যা নাই ম্যাডাম, যত গোপন কথাই হোক আপনি বলেন আমার, আমি বলুন না, প্রয়োজনে বলুন না।
ইয়ে ইয়ে মানে তুমি কি আমাকে
হ্যাঁ ম্যাডাম, আমি তো আপনাদের বাড়ির কাজের মানুষের একজন মনে করেন না, আপনাদের কাছেরই কেউ মনে করেন। বলেন অসুবিধা কি? আমি তো বলছি আপনি যে কোনো কাজ বলেন আমি করে দিচ্ছি, দিয়ে চলে যাব।
তুমি না আমাকে এনে দিতে পারবা?
ম্যাডাম আসলে বোতল আমি কোথায় পাবো?
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি বাইরে থেকে এনে দাও আমাকে। এক বোতল তো আনতে বলছি, বেশি কিছু তো আর না।
ম্যাডাম আপনি কি পাগল হয়েছেন? বাইরে যেই বৃষ্টি পড়তেছে, আপনি তো জানালা দিয়ে একটু দেখেন, প্রচন্ড বৃষ্টি হচ্ছে ম্যাডাম, এই মুহূর্তে যাওয়া সম্ভব না।
হ্যাঁ, আমি আমি জানি বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো আমি খুব টেনশনে আছি। আজকে যদি আমি না খেতে পারি তাহলে আমি নিজেকে নিজে যে কি করে ফেলবো সেই ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি আমার এই উপকারটা করো।
ম্যাডাম বলতেছেন আপনি আসলে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে তো, হ্যাঁ, কি করি
প্লিজ তুমি না করো না, তুমি যা চাও আমি তোমাকে তাই দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে এক বোতল আমার খুব দরকার।
ম্যাডাম, ওই একটা কথা বলতাম ম্যাডাম, যদি কিছু মনে না করেন।
বলো না, বলো তুমি কি বলবা বলবো, আমি কিছু মনে করব না।
হয়েছে কি, বাইরে তো প্রচন্ড বৃষ্টি হইতেছে, এই মুহূর্তে তো কোনোভাবে যাওয়া সম্ভব না, আবার গেটেও তালা, লোক থাকা দরকার। ওই মানে আমি মাঝে মধ্যে একটু খাই ম্যাডাম, ওইটার একটা বোতলের আছে, অর্ধেকটা আছে, যদি আপনি চান আমি আপনার ওইটা দিতে পারি ম্যাডাম। এর চাইতে আমার আপাতত কিছু করার নেই
ঠিক আছে, কি আর করার আছে, যাও তুমি ওটাই নিয়ে আসো, ওটা দিয়েই চালিয়ে দিব, তাও আমার খুব দরকার।
ম্যাডাম। আপনি আমার ওই হবেন?
হ্যাঁ, ওটা ছাড়া তো আর এখন কোনো উপায় নাই, ওটা খেতেই হবে, তুমি নিয়ে আসো যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অপেক্ষা করেন, আমি যাবো আর আসবো ম্যাডাম।
ঠিক আছে, তুমি নিয়ে আসছো?
জি ম্যাডাম।
ঠিক আছে। এই এটা তুমি খাও।
জি ম্যাডাম, ওই রাতের বেলা একটু খাওয়ার অভ্যাস আছে।
আরে সমস্যা নাই, এটা একটু একটু খেতেই পারো, কোনো ব্যাপার না। আমি যে তোমার কি কি বলে ধন্যবাদ দিব।
আসলে ম্যাডাম হয়েছে কি, মাঝে মধ্যে ঠান্ডা লাগলে তখন একটু খাই, গরম করি শরীরটাই আর কি। এই যেমন এই যে আজকে বৃষ্টি হইতেছে না, যদি আপনি না ডাক দিতেন তাহলে আমি এতক্ষণে হয়তো দুই চিপ খাইতাম আর কি।
তুমি এটা খেয়ে ঠান্ডাটা গরম করো।
জি ম্যাডাম, শরীর গরম করি আর কি।
ও ও সমস্যা নাই, আমি তো শরীর গরম করারই কথা বলছি। ঠিক আছে, বসো না, বসো বসো।
না ম্যাডাম, কিটা যাই আমি, আপনি খান।
আরে বসো না, এখানে বসো, এটা রাখো তুমি, আমি একটু যাবো আর আসবো।
খাবেন না? কোন বিপদে যে পড়লাম আবার, আবার পুলিশ টুলিশ ডাকতে যায় নাই তো, নিজেই তো ডাইকে আনলো, না জানি কোন বিপদ হয়। সাজ্ঞা আল্লাহ ভরসা।
এই তো আমি এসে পড়ছি।
ও গ্লাস আনতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডালো না, ডালো ডালো।
না না, গ্লাসটা হাতে নাও।
কি বলেন ম্যাডাম, আপনার সামনে?
আরে কি সমস্যা তাতে, নাও না হাতে নাও, একসাথে দুজন আজকে খাই। তুমি তো সব সময় ঘরে বসে খাও, তখন না হয় ঠান্ডা শরীরটা গরম করতাম, এখন না হয় আমার সামনে খেয়ে একটু ঠান্ডা শরীরটা গরম করো। ধরো হাতে নাও না, আরে নাও না,
Thank you madam.
খাও। আরে খাও না, ভয় পাচ্ছ কেন? তুই কি জানিস যে এটা আমি কেন খাইতেছি?
না ম্যাডাম, আমি কিভাবে জানবো?
কিভাবে জানবি? আজকে আমার বিবাহ বার্ষিকী ছিল।
হ্যাঁ, হ্যাপি ম্যারেজ ডে.
হ্যাঁ, ওই ম্যারেজ ডে এখন আর আমার কোনো কাজে আসবে না, কারণ যার জন্য আমার ম্যারেজ ডে সেই তো আসে নাই।
স্যার স্যার কোথায়? আসলেই তো, তাহলে আজকের দিনে তো স্যার থাকার কথা।
সে ব্যবসার কাজে ঢাকার বাহিরে আছে।
আচ্ছা আচ্ছা।
তাকে ফোন করেছিলাম, সে আমাকে বলছে আমি যেন আমার মতো থাকি, আমি যেন তার মতো না থাকি। এই কষ্টে, এই দুঃখে আমি আজকে
আসলে ম্যাডাম,
তোরটা খাচ্ছি।
বড় লোক যারা তাদের একটা সমস্যা, তাদের ব্যবসা বাণিজ্য আসলে ফ্যামিলির চাইতে বেশি বড় হয়ে দাঁড়ায়। আসলে এই যে মনে করেন, যদি আজকে আমার বউ থাকতো, আমি দরকার পড়ে সাত দিন আগে ছুটি নিয়ে চলে যেতাম।
আমি জানি গরিবদের পেটে ভাত না থাকলেও ভালোবাসাটা অনেক থাকে।
একবার যথার্থ বলেছেন ম্যাডাম।
আর দেখ আমার হাজবেন্ডের কি নাই,
জি।
কিন্তু মেন যেটা সেটাই নাই, মন। তুই কি জানিস তোর সাহেবকে ফোন দেওয়ার পর আমাকে কি বলছে?
হ্যাঁ বলো।
হ্যালো, কোথায় তুমি?
ও আমি তো অফিসের কাজে ব্যস্ত,
বাসায় আসবা না আজকে?
আমি এখন আসতে পারবো না।
এটা কেমন কথা বললা? প্রতিদিন কাজের প্রেশার দেখাও আমি মেনে নিলাম, আজকে তো মেনে নেওয়া সম্ভব না। কারণ তুমি তো জানো আজকে তো আমাদের ম্যারেজ ডে।
আমি এখন আসতে পারবো না, আমি আসবো একটু রাত হবে। কিন্তু তোমার যদি কিছু লাগে তা তুমি বলো, আমি পাঠায় দিচ্ছি।
না, আমি অত কথা বুঝি না। আজকে বাসায় আসতে হবে মানে হবেই। তোমার আজকের যেই কাজ আছে কালকে করবে। এটা কেমন কথা বলো যে তোমার আসতে দেরি হবে? আমি কি প্রত্যেক দিন তোমার কাছে সময় চাই? আজকে একটু সময় চাইছি, তাও আমার ম্যারেজ ডে দেখে তোমার কাছে একটু সময় চাইছি। তুমি আমার স্বামী, তুমি যদি আমাকে সময় না দাও তাহলে কে দিবে?
ওই যদি তোমার কিছু লাগে দারোয়ানরে দিয়ে আনায় নাও।
এই হলো ঘটনা। এই তুই কে? তুই কে?
আমি কি মানে ম্যাডাম, আপনি তো আমার ডাইকে নিয়ে আসলেন, আমি আপনার বাড়ির দারোয়ান।
তুই এখানে বসছিস কেন?
ম্যাডাম আপনি তো আমার বসাইলেন, এগুলো আপনি খাইলেন, আমারে খাইতে দিলেন,
ও তুই ছিলি।
ভুলে গেছেন?
আসলে তুই খুব ভালো ছেলে,
Thank you.
তুই অনেক ভালো।
বুঝছি ম্যাডাম, আপনার খুব বেশি চড়ে গেছে, বেশি খাই ফেলছেন, প্রথমবার এত খাওয়া উচিত হয়নি। ম্যাডাম এক কাজ করি, আপনার আপনার বেডে দিয়ে আসি।
তুই কি আমাকে প্রতিদিন খাওয়াবি?
আচ্ছা ঠিক আছে, প্রতিদিন খাওয়াবো না, প্রতিদিন দুইবার করে খাওয়াবো। আপাতত চলেন, আপনারা আপনার বেডে দিয়ে আসি। আহ, এ আস্তে আস্তে ম্যাডাম, আস্তে, সাবধান সাবধান সাবধানে ম্যাডাম, আস্তে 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 আস্তে, হাত হাত দেন এদিকে, এই যে চলে আসছে। হ্যাঁ বসুন। ম্যাডাম আপনি চিন্তা করেন না ম্যাডাম, আপনি একটু ঘুমানোর চেষ্টা করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আমি তো আছি, ঠিক আছে, আপনি থাকেন।
না, তুই যাস না। তুই আমার একা রেখে গেলে আমার বড্ড কষ্ট হইব। আর তুই কি পারিস না আমার বন্ধু হইতে? তুই আমার বন্ধু হয়ে সারা জীবন আমার পাশে থাক।
হ্যাঁ ম্যাডাম, স্যার তো চলে আসতে পারে, স্যার চলে এসে যদি দেখে যে গেটের দারোয়ান তার বউয়ের পাশে, এটা দেখলে যে আমার চাকরি থাকবে না ম্যাডাম।
শোন একটা কথা বলি, তোর স্যার এই কাজের জন্য আমাকে একা রেখে চলে গেছে। একাকিত্ব জীবন আর আমার ভালো লাগে না। আমি চাই আমার পাশে কেউ থাকুক, ঠিকটা আমার পাশে থাক, বন্ধু হয়ে সারাটা জীবন আমার এভাবে আগলে রাখ।
দেখ, আজকের পর থেকে তুই আর আমি ভালো একটা বন্ধু হতে চাই।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু স্যার যদি কোনোভাবে জানতে পারে কোনো দিন যে আমি তার বউয়ের বন্ধু, বুঝে নেই তো আমি গরিব মানুষ, আমার তো চাকরি থাকবে না, আমার তারপরে বাড়িতে আমার কি অবস্থা হবে, আমার বাবা মা রয়েছে, বুঝে নিতে ম্যাডাম, গরিব মানুষ আমি।
আরে শোন, তোর সাহেব কিচ্ছু জানতে পারবে না, মাসের তেইশ দিনই বাড়ির বাইরে থাকে। তুই তো ভালো একটা বন্ধু হতেই পারিস। সবসময় আমার খেয়াল রাখবি, আমার কাছে আসবি, বসবি, দুইজন একসাথে করব, অন্যরকম একটা ফিল হবে। প্লিজ তুই না করিস না, আমার ছোট এই আবদারটা রাখ, আমার আর সহ্য হচ্ছে না। তুই একটু আমার সাথে সময় কাটা, তাহলে মনে হয় আমার ভালো লাগবে।
ম্যাডাম না, আমি বুঝতে পারতেছি না ম্যাডাম আমার আসলে কি করা উচিত।
প্লিজ তুই আমারটা বোঝার চেষ্টা কর, তুই আমার পাশে একটু থাক, আমার সাথে একটু সময় কাটা, তাহলে হয়তো আমার ভালো লাগবে, আমি ভালো বেটার কিছু ফিল করব।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার পাশেই আছি।
শুধু কি এভাবে থাকলেই হবে? কাছেও তো আসতে হবে, কাছে আয়।
কি করতেছেন ম্যাডাম? কাছে আসবো মানে?
ছি, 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 ছি। এই তোমার অবগত। হ্যাঁ, এই তুই আমার বেডরুমে এসেছিস কেন? তোর এত বড় সাহস!
Sir sorry sir, sir madam ডাকলো আমারে, একটু দরকার এই জন্য আসছে স্যার।
তোমারও আমি দেখে নিচ্ছি, তুমি বেডরুমে দাঁড়ানোর সাথে ছি, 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 ছি।
তুমি বলার কে? ও আমার সাথে থাকবে, ও আমার সাথে খাবে, আমার সাথে ঘুমাবে। তুমি বলার কে? তুমি তো আমার কেউ না। তুমি কি বলেছিলে মনে আছে? তাহলে আমি তোমার সাথে কেন থাকবো? আমি তো ওর সাথেই থাকবো, ও আমার ভালো বন্ধু।
কি দাঁড়াও তোমার বন্ধু? এই দাঁড়াও এবার, তুই এখানে দাঁড়া রয়েছিস? হ্যাঁ বেরো। তুমি আমার এই সমস্ত কথা বলতে পারলে? এই এই দাঁড়ানো এবার, তুই এখনো দাঁড়া রয়েছিস? আর আর তুমি তুমি আমারে, আমি তোমার কেউ না, তুমি আমারে বললে।
চুপ করো তুমি, তুমি তো আমার কেউ না, আমি তো সত্যি কথা বলছি। আর তোমার সাহস কি করে হয় তুমি আমার বন্ধুর গায়ে হাত তুললা? আমার তো মনে চাইতাছে এখন তোমার গায়েও আমি হাত তুলি, কারণ
তুমি এত বড় কথা, তুমি আমার গায়ে হাত তুলবা?
স্যার সত্যি কথা বলতে আজকের এই দিনটা এরকম হতো না, এরকম দেখা লাগতো না আপনার, যদি আপনি আপনার এই ব্যবসার পাশাপাশি আপনার স্ত্রীকে ম্যাডামরা একটু সময় দিতেন, আপনার ফ্যামিলির দিকে একটু সময় দিতেন, তাহলে ম্যাডাম আজকে আপনার জন্য আজকে এরকম একটা কাজ সে করতো না। সে আজকে ড্রিঙ্কস করেছে আপনি জানেন, শুধুমাত্র আপনার অনুপস্থিতির কারণে।
কারণ সে আজকে আশা করছিল যে আজকে আমাদের ম্যারেজ ডে, আমার স্বামী আমার পাশে থাকবে, আমরা দুজনে বসে গল্প করব, কথা বলবো, নতুন পোশাক আশাক পরবো, হয়তো কোথাও ঘুরতেও যাব। কিন্তু সেটা সে পারে নাই। কেন পারে নাই? কারণ আপনি তো নাই, আপনি আপনার ব্যবসার কাজে ব্যস্ত ছিলেন। এজন্য ম্যাডাম আমাকে ডেকে আনছে, খাইছে, একটু বেশি খেয়ে ফেলছে, এজন্য হয়তো সে তার ব্যালেন্সটা রাখতে পারে নাই। ঠিক আছে স্যার, তাহলে আপনারা থাকেন, আমি গেটে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তুই আবার কিছু মনে করিস না। বউ, হ্যাঁ তুমি আমার ক্ষমা করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতটুকু হয়েছে, এতটুকুতে এত বড় হয়ে যাবে।
আরে না, তুমি এটা কি বলতেছো? তুমি তো আমার স্বামী হও, তুমি আমার কাছে মাপ চাও কেন? হয়তো একটা ভুল হয়েছে, ঠিক আছে, সমস্যা নাই, কোনো ব্যাপার না। আমিও রাগ কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য আমিও একটু খেয়ে ফেলছি। খুব খারাপ লাগতেছিল, কারণ কখনোই তো তোমাকে আমি বলতে পারি নাই যে আমাকে একটু সময় দাও, আমার পাশে একটু থাকো। হয়তো ভুল আমারও আছে, তুমিও আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা
আমি আর কখনো এরকম ভুল করব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার লক্ষ্মীটি, আমি তোমার ক্ষমা করে দিছি। আর তুমি মনে কিছু নিয়ে না, আমি ব্যবসা কাজে হয়তো হ্যাঁ তোমার ম্যারেজে আমি আসতে পারিনি, এই জন্য আমি তোমার কাছে অনুতপ্ত। আচ্ছা যাও।
ঠিক আছে।